আজকের এপিসোডটা ভীষণ ইম্পর্টেন্ট, তার কারণ হলো আজকে 200তম এপিসোড। প্রত্যেকের ভালোবাসায়, প্রত্যেকের উৎসাহে আমি আস্তে আস্তে এইভাবে আমার চ্যানেলটাকে নিয়ে এগিয়ে যাচ্ছি। আজকে 200তম ভিডিও আমি আমার চ্যানেলে পোস্ট করতে সক্ষম হলাম শুধুমাত্র আমার পরিবারের বন্ধুদের ভালোবাসা আর উৎসাহে। অসংখ্য ধন্যবাদ জানাই আমার পরিবারের বন্ধুদের এইভাবে আমার পাশে থাকার জন্য, আমার সাথে থাকার জন্য। আজকের পোস্টটা সত্যি আমার কাছে খুব খুব ইম্পর্টেন্ট, তাই ভিডিও স্কিপ না করে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল।
হ্যালো এভরিওয়ান, প্রথমে জানিয়ে নিই হ্যাপি নিউ ইয়ার। আশা করি প্রত্যেকেই খুব ভালো আছেন। অনেকদিন বিভিন্ন কাজের চাপে আমি আপনাদের সাথে আড্ডা দিতে আর রেসিপি শেয়ার করতে পারিনি। অনেকদিন বাদে আজ এসেছি একটু আড্ডা দিতে আর অত্যন্ত সাধারণ একটি ঘরোয়া উপকরণ দিয়ে রেসিপি শেয়ার করতে। নমস্কার, আমি স্মিতা ব্যানার্জি, স্মি'স গোল্ডেন কিচেনে আপনাদের স্বাগত। আজকের যে রেসিপিটি সেটা হয়তো প্রত্যেকেই করেন বাড়িতে, আর এই শীতকালে তো অবশ্যই এই রেসিপিটি সবাই বাড়িতে করে থাকেন। আজকে চলুন দেখে নেবেন আমার এই ঘরোয়া পদ্ধতির রেসিপিটি।
আজকের এপিসোডের প্রধান ক্যারেক্টার হচ্ছে এই মাছ। এই মাছ যারা মাছ ভালো চেনে তারা তো বুঝতেই পারছে, কিন্তু যাদের চিনতে অসুবিধা হচ্ছে তাদের জন্য বলে দিই, এটা হচ্ছে বোয়াল মাছ। বোয়াল মাছ শীতকালে টেস্ট এতটা বেশি থাকে যে শীতকালে অন্তত একদিন বাড়িতে বোয়াল মাছ হতেই হবে। আমি বোয়াল মাছ ভীষণই ভালোবাসি, কিন্তু আমার ঠান্ডার ধাত আছে বলে বোয়াল মাছটা একটু কম খাই। যতই ভালোবাসি শরীরের খেয়াল তো রাখতেই হবে। ডক্টররা বলেন যাদের ঠান্ডার ধাত আছে তাদের বোয়াল মাছ একটু কম খাওয়াই ভালো, আর যাদের বাতের প্রবলেম আছে, এই দুটো প্রবলেম বোয়াল মাছ খেলে একটু বেড়ে যায়। এবার প্রশ্ন হচ্ছে শীতকালে বোয়াল মাছের টেস্ট বেড়ে যায় কেন? আমি একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। শীতকালে বোয়াল মাছের মধ্যে তেলের পরিমাণটা অনেক বেড়ে যায়, সেই জন্য শীতকালে বোয়াল মাছের টেস্ট অত্যন্ত বেশি থাকে। আর আমি যখনই বোয়াল মাছ বাড়িতে আনি একটু মোটা মোটা করে আর একটু বড় সাইজ করে কাটি, কেননা তাহলে মাছটা রান্না করতেও সুবিধা হয় আর খেতেও ভালো লাগে। তাই কথা না বাড়িয়ে চলে যাই চট করে উপকরণে। প্রথমেই যে কাজটা, সবার প্রথম মাছ খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। প্রথমেই দিয়ে দিলাম 1 চা চামচ হলুদ গুঁড়ো আর পরিমাণ মতন লবণ। তারপরে দিয়ে দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি, কেউ চাইলে নর্মাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করা যেতে পারে। এরপরে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ কাঁচা সর্ষের তেল। আমি মাছ ভাজার আগে সবসময় সর্ষের তেল মাখিয়ে নিই, তার কারণ মাছ ভাজতে সুবিধা হয় আর মাছের গায়ে সর্ষের তেল মাখালে মাছ ফোটে কম, আর বোয়াল মাছ যেহেতু বেশি ফোটে তাই তো এটা মাছ।
এবার বেশ খানিকক্ষণ ধরে মাছের গায়ে হাতের সাহায্যে খুব ভালো করে তেল, নুন আর হলুদ আর লঙ্কার গুঁড়ো খুব ভালো করে মাখিয়ে নিতে হবে, যাতে প্রতিটা মাছের সমস্ত জায়গায় উপকরণগুলো ভালো করে মিশে যায়। এইভাবে কিছুক্ষণ রেখে দিতে হবে। আমি আধ ঘন্টা ম্যারিনেট করে রেখেছিলাম, আর যদি সময় কম থাকে তাহলে 10 থেকে 15 মিনিট ম্যারিনেট করে রাখলেও চলবে। এরপর গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে কড়াইটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করে তারপরে দিয়ে দিতে হবে বেশ খানিকটা সর্ষের তেল। সর্ষের তেল একটু বেশি পরিমাণেই দিতে হবে, মাছ ভাজতে গেলে সর্ষের তেলটা একটু বেশি না দিলে মাছগুলো ভালো ভাজা হবে না। আর আমি দুটো প্রসেস সবসময় ফলো করি। তেলটা গরম হওয়ার আগে আমি দিয়ে দিই 1 চা চামচ লবণ। এই লবণের ব্যবহার কেন করি এর আগের ভিডিওগুলোতে আমি বলেছি, কিন্তু যারা স্কিপ করে গেছে তাদের জন্য আবার বলে দিই। মাছ ভাজার আগে যদি লবণের ব্যবহার করি গরম তেলের মধ্যে, তাহলে মাছ কড়াইয়ের গায়ে আটকে যায় না। যেমন আমি তেলটা মাখিয়ে নিই, তার কারণ হচ্ছে মাছ ফোটে না, ভাজতে সুবিধা হয়। সেই রকম লবণটাও দিয়ে যদি মাছ ভাজা যায় তাহলে কিন্তু মাছ কড়াইয়ের গায়ে আটকে যাবে না, মাছ ভেঙে যাবে না, মাছ ভাজতে অনেক অনেক সুবিধা হবে। সেই জন্য আমি মাছ ভাজার আগে সব সময় এই দুটো প্রসেস ফলো করি। এরপরে হাতের সাহায্যে দেখে নিতে হবে যে তেলটা খুব গরম হয়েছে কিনা। তেল যখন মোটামুটি ধোঁয়া উঠতে থাকবে তখন দিয়ে দিতে হবে একে একে মাছগুলো। আলতো হাতে মাছগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে, যাতে খেয়াল রাখতে হবে মাছ যেন ভেঙে না যায়। আমি এখানে তেলের পরিমাণটা বেশি দিয়েছি বলে ভাজতে অনেকটা সুবিধা হচ্ছে। একে একে খুব সুন্দর করে আলতো করে মাছগুলো ভেজে নিতে হবে। দেখো আমি এইভাবে ভেজেছি, আমি কাছ থেকে দেখিয়ে নিচ্ছি। খুব বেশি কড়াও হবে না, আবার নরমও থাকবে না। মাছ ভাজাটা কিন্তু টাইমের উপরে অনেকটা ডিপেন্ড করে। লো ফ্লেমেই মাছটা ভাজতে হবে, কিছু কিছু সময় গ্যাসের ফ্লেম বাড়াতে। একটা ছোট্ট ঘটনা সবার সাথে শেয়ার করে নিই। আমার মা খুব ভালো রান্না করতে পারতো বলে আমাকে কোনোদিন রান্নাঘরে ঢুকতে হয়নি, রান্নার ব্যাপারে কোনোদিন ভাবতে হয়নি। আবার বিয়ের পরেও শাশুড়ি মা খুব ভালো রান্না করতেন, রান্নার লোক ছিল বলেও রান্না করার কোনোদিন সুযোগও পাইনি। কিন্তু যে সময় যে মুহূর্তে আমি রান্না করতে শুরু করলাম, মানে যখন আমার প্রয়োজন হলো রান্না করার, তখন আমি নিজে নিজে সম্পূর্ণ রান্না শিখেছি। আর এই যে মাছ ভাজা, কিভাবে মাছ ভাজতে হয়, কিভাবে মাছ মানে ম্যানেজ করতে হয়, এগুলো আমি সত্যি কোনোভাবেই জানতে পারিনি বা জানার আগ্রহও ছিল না, আর জানতেও পারিনি। তো একটা কথা আছে না, প্রয়োজন হলে মানুষ সব পারে। তো আমি তারপরে সম্পূর্ণ এই মাছ ভাজা, মাছ কিভাবে ম্যানেজ করা, পুরো ব্যাপারটা নিজে এক্সপেরিমেন্ট করে করে শিখেছি। বিভিন্ন রকমের ভিডিও দেখেছি, মারা যখন করতো তখন সেগুলো তখন আগ্রহ করে দেখার চেষ্টা করেছি। এইভাবে করতে করতে আজকে ভীষণ পটু হয়ে উঠেছি কিভাবে মাছ ভাজতে হয় সেই ব্যাপারে। মাছ ভাজার মেন টেকনিকটা হচ্ছে কখন গ্যাসের ফ্লেম বাড়াতে হবে, কখন কমাতে হবে, কখন চাপা দিয়ে করতে হবে, কখন হাই ফ্লেমে করতে হবে। এই ব্যাপারটা যখন কেউ জেনে যাবে না, তখন তার মাছ ভাজাটা খুবই সহজ মনে হবে। তাই যারা রান্নাঘরে নতুন ঢুকছে বা নববধূ যারা রান্না করতে প্রথম শুরু করছো, তাদেরকে একটাই সাজেশন, কোনো ব্যাপারে ভয় পাওয়ার কোনো কারণ নেই, পারি না বলে কোনো কথাও হয় না। আমি আমার ছেলেকেও সবসময় একটা কথা বলি যে মানুষ সব কিছুই পারে, শুধু মনের ইচ্ছাটাই, তাই ইচ্ছে শক্তিটাই বড় ব্যাপার। মানুষ চাঁদে চলে যেতে পারলে আমরা মাছ ভাজতে পারবো না, এটা তো হয় না। সেই জন্য আমার রান্না বা আমার রেসিপিগুলো ম্যাক্সিমাম যারা নতুন রান্না শিখছে তাদের জন্যই থাকে। তার কারণ যারা রান্নায় পটু তাদেরকে আমি আর কি শেখাবো, আমি আর কতটুকুই বা জানি। কিন্তু যারা নতুন রান্নাঘরে ঢুকছে বা যারা নববধূ, যারা হস্টেল লাইফ লিড করছে, যাদেরকে রান্না শিখতে বাধ্য হতে হচ্ছে, তাদের কথা মাথায় রেখে আমি সবসময় রেসিপিটা বানানোর চেষ্টা করি। তার কারণ আমি নিজেই আমার উদাহরণ, যে কোনোদিন রান্নাঘরে না ঢুকেও রান্নার প্রতিটা জিনিস, প্রতিটা ছোট ছোট ব্যাপার শিখতে পেরেছি নিজে নিজে। তাই যারা খেতে ভালোবাসে অথচ বাইরে থাকার জন্য ভালো করে খেতে পারে না, তারা যাতে ভয় না পেয়ে আমার রেসিপিগুলো দেখে ইন্সপায়ার্ড হয়ে নিজে নিজে নিজের জন্য খাবার বানাতে সক্ষম হয়। এটা আমি সবসময় মনে করি যে আমার এই রেসিপিগুলো যদি এরকম মানুষের যদি উপকারে লাগে, তাহলে সব থেকে আনন্দ বা সব থেকে খুশি আমি হব। নিজের এক্সপিরিয়েন্সগুলো শেয়ার করতে করতে আর গল্প করতে করতে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে। এখানে আমি মাছ ভাজাটা খুব ডিটেলসে দেখালাম। যারা মাছ ভাজতে ভয় পায় বা মাছ ভাজতে খুব বিরক্ত হয়, তাদের জন্যই এই মাছ ভাজার ভিডিওটা আমি খুব ডিটেলসে দেখালাম। আশা করি তাদের খুব হেল্প হবে। তাই ভিডিও স্কিপ না করে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। এবারে চলে গেলাম প্রণালীতে। প্রথমেই দিয়ে দিলাম ফোড়নের জন্য শুকনো লঙ্কা আর কিছু তেজপাতা। তেজপাতা আর শুকনো লঙ্কা থেকে যখন ফ্লেভার বেরোতে শুরু করবে তখন দিয়ে দেবো নেক্সট উপকরণ। ফ্লেভার আরও বাড়ানোর জন্য দিয়ে দেবো গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে দিয়েছি ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি আর বড় এলাচ। আবার খুব ভালো করে খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে ফ্লেভার উঠতে শুরু করলে দিয়ে দেব গোটা জিরে। গোটা জিরে হাফ চা চামচ মতন দিয়েছি। এরপর দিয়ে দেবো 1 চা চামচ রসুন বাটা। লো ফ্লেমে রসুনটা বেশ কিছুক্ষণ ভেজে নেব যতক্ষণ না কাঁচা গন্ধ চলে যায়। কাঁচা গন্ধ চলে গেলে দিয়ে দেব 2 চা চামচ পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটাও লো ফ্লেমে আস্তে আস্তে ভেজে নেব।
পেঁয়াজ বাটা, রসুন বাটা ভালো করে ভাজা হয়ে গেলে যখন তেল ছাড়তে শুরু করবে তখন দিয়ে দেব হচ্ছে আদা বাটা। আদা বাটাও 1 চা চামচ দিয়েছি। এই পরিমাণগুলো আমি আমার মাছের যে কোয়ান্টিটি আছে সেই অনুযায়ী দিয়েছি। যে যার কোয়ান্টিটি অনুযায়ী এই পরিমাণগুলো বাড়িয়ে কমিয়ে নিতে পারে। আদা, পেঁয়াজ, রসুন ভাজা হয়ে গেলে দিয়ে দেবো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো লবণ। এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি, তোমরা চাইলে নর্মাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারো। আমার ছেলে ঝাল খেতে পারে না বলে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করার আর একটা কারণ হলো রঙটা খুব সুন্দর হয়। যেহেতু আমি টমেটো পছন্দ করি না সেই জন্য টমেটো দিই না, আর এই সব রান্নায় টমেটো দিলে খুবই ভালো লাগে, কালারটাও খুব ভালো হয়। এবারে দিয়ে দিলাম বেশ খানিকটা পরিমাণ গরম জল। আমি সবসময় রান্নায় গরম জল ব্যবহার করি, এর আগের অনেক ভিডিওতে আমি এই কথাটা বলেছি। গ্যাসের ফ্লেম কিন্তু বাড়ানো যাবে না, ফ্লেম কমানোই থাকবে। এরপরে আমি আরেকটু স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। এবারে মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দিলাম 4-5টা চেরা কাঁচা লঙ্কা। মশলা খুব ভালো করে কষে গেলে এবারে দিয়ে দিতে হবে পরিমাণ মতন গরম জল। গরম জল দিয়েও বেশ ভালো করে নাড়াচাড়া করে যখন তেল ছাড়তে শুরু করবে তখন দিয়ে দিতে হবে মাছ ভাজাগুলো। মাছ ভাজাগুলো আলতো করে সমস্ত ঝোলের মধ্যে দিয়ে এমনভাবে জলের পরিমাণটা দিতে হবে যাতে মাছগুলো জলের মধ্যে ডুবে থাকে, মানে মশলা আর জলের সাথে মাছগুলো যেন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ ফোটার পরে মাছগুলো আলতো হাতে উল্টে দিতে হবে। যেহেতু মাছের সাইজগুলো একটু বড় বড়, সেই জন্য উল্টে দেওয়ার সময় খেয়াল রাখতে হবে মাছ যেন ভেঙে না যায়। সব মাছগুলো উল্টানো হয়ে গেলে ঢাকা চাপা দিয়ে 5 থেকে 7 মিনিট ফুটতে দিতে হবে। ঢাকনা খুলে বেশ কিছুটা পরিমাণ গরম মশলা গুঁড়ো দিয়ে দিতে হবে। আর দিয়ে দিতে হবে ধনে পাতা। ধনে পাতা অপশনাল, কারোর পছন্দ হলে দিতেও পারে, নাও দিতে পারে। এরপর ঢাকনা দিয়ে আরও 5 মিনিট রেস্টে রেখে ঢাকনা খুলে নিলেই তৈরি হয়ে গেল বোয়াল মাছের রসা, যেটা সম্পূর্ণ বাড়ির উপকরণ আর ঘরোয়া পদ্ধতিতে বানানো। খুব সহজ লাগলো না রেসিপিটা? অথচ এই রেসিপিটা খেতে অসম্ভব সুন্দর হয়। গরম ভাতের সঙ্গে তো অসাধারণ লাগে। এছাড়াও ফ্রাইড রাইস বা পোলাও দিয়েও কিন্তু বেশ ভালো লাগে। 2024-এর নতুন বছরে আমার চ্যানেলের প্রথম রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। তোমাদের কমেন্টগুলো আমাকে প্রচণ্ড উৎসাহ দেয় আবার পরে রেসিপি বানানোর জন্য। আজ তাহলে এই পর্যন্ত। আবার দেখা হবে, কথা হবে, গল্প হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে। ভিডিও শেষ করার আগে অসংখ্য ধন্যবাদ জানাই আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব করেছে আর যারা আমার চ্যানেল ভিজিট করছে তাদেরকে অনুরোধ রইল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। আর হ্যাঁ, পাশের বেল আইকনটা অবশ্যই প্রেস করে রেখো যাতে ফার্দার নোটিফিকেশানগুলো সবার প্রথম তোমাদের কাছে পৌঁছায়। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ অবশ্যই খুব খুব আনন্দে থেকো। নতুন বছরে নতুন ইচ্ছে পূরণ হোক সবার, আর নতুন বছরে নতুন সাকসেসের জন্য আগাম শুভেচ্ছা জানাই সবাইকে। Bye bye, take care.